হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব যে কিভাবে এমএস ওয়ার্ডে আপনি টেবিল তৈরি করবেন। এর জন্য প্রথমে আপনি চলে আসবেন এমএস ওয়ার্ডে। অনেক সময় আমাদের টেবিলের প্রয়োজন হয়, এর জন্য আপনি টেবিল তৈরি করার জন্য প্রথমে ইনসার্টে চলে যাবেন। যাওয়ার পরে এখানে ট্যাব অপশন আছে, ট্যাব অপশনে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনার যদি এদিকে প্রয়োজন পড়ে তিনটা ঘট, আর এদিকে যদি প্রয়োজন পড়ে যে কটা ঘট আপনি এখানে সিলেক্ট করবেন, করে ক্লিক করবেন রাইট বাটনে ক্লিক করবেন, করলে এটা ঘর তৈরি হয়ে যাবে। এটাকে ধরে যদি আপনি বড় করতে চান তাহলে এখানে ধরে টান দিলে এটা বড় হয়ে যাবে। আবার যদি এখানে ধরেন, ধরার পরে টেনে যেদিকে নিয়ে যাবেন সে ধরনের হয়ে যাবে। এখন যদি আপনার এদিকে প্রয়োজন হচ্ছে দশটি লাইন আর এদিকে প্রয়োজন চারটি লাইন, তাহলে আপনি কিভাবে এই বক্স তৈরি করবেন? প্রথমে আপনি এটিকে ডিলিট করে দেবেন, অল সিলেক্ট করে ডিলিট অপশনে চাপ দিলে এটা ডিলিট হয়ে যাবে। এরপরে আপনি ইনসার্টে যাবেন, যাওয়ার পরে আবার টেবিলে যাবেন, যাওয়ার পরে এখানে একটা অপশন রয়েছে ইনসার্ট টেবিল, এই অপশনে যাবেন। যাওয়ার পরে আপনার যতগুলো ঘট লাগবে আমি নিচের দিকে দিলাম দশটি ঘট এবং সমানে দিলাম পাঁচটি ঘট। দেওয়ার পরে যদি ওকে করেন তাহলে আপনি দেখবেন যে নিচের দিকে দশটি ঘট তৈরি হয়ে গেছে। আমি ওকে করি, ওকে দেখুন এখানে এদিক দিয়ে দশটি এবং এদিক দিয়ে পাঁচটি ঘট তৈরি হয়ে গেছে। ঘটগুলো অনেক ছোট হয়েছে। আপনি যদি বড় করতে চান এখানে ধরবেন, এই যে এই জায়গায় ধরবেন, ধরার পরে নিচের দিকে টান দিলে এটি বড় হয়ে যাবে। আরো বড় করতে চাইলে আরো টান দিয়ে বড় করতে পারেন আপনার প্রয়োজন অনুসারে। এভাবে খুব সহজে আপনি টেবিল তৈরি করতে পারবেন এমএস ওয়ার্ডে। এ বিষয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ।